নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের আজকের রেসিপি হলো সুজির উপমা। আজ সকালের ব্রেকফাস্টে আমি এটা বানিয়েছিলাম। এই রেসিপির জন্য আমি প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে নিলাম। তারপর এর মধ্যে দিলাম হাফ চা চামচ সাদা সর্ষে, দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি আর পনেরো থেকে কুড়িটা কারি পাতা দিয়ে দিতে হবে। সকালের নাস্তার জন্য এটি আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এবার যোগ করলাম তিন থেকে চারটে শুকনো লঙ্কা। লঙ্কাগুলো আমি মাঝখান থেকে ভেঙে নিয়েছি। এবার সব কিছুকে একসাথে প্রায় দু মিনিট খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। রেসিপিটি কেমন লাগলো তা আপনারা কমেন্টে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমি এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছুকে ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি অ্যাড করছি আলু এবং গাজর। আলু আর গাজরটাকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবার একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিতে হবে। আমি এতে সামান্য জল ছড়িয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে আলু আর গাজরটাকে আমি সেদ্ধ করে নেব। ঢাকনা খোলার পর অ্যাড করে দিলাম বাদাম। এই বাদামগুলো কাঁচা অবস্থায় বাজার থেকে কিনে আনা হয়েছিল, তারপর বাড়িতেই ভেজে রাখা হয়েছে। আমি এখানে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, তবে এতে হলুদের গুঁড়ো অ্যাড করা যাবে না। এখন আমি দুশো গ্রাম প্যাকেটের একটা সুজি পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আপনাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তবে এর সাথে আপনারা লেবুর রসও যোগ করতে পারেন, তাতে উপমাটা ঝরঝরে থাকবে। আমি এখন খুন্তির সাহায্যে বেশ কয়েকবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা সবজির মধ্যে ক্যাপসিকাম, বিনস, টমেটো এসবগুলো যোগ করতে পারেন। আমি এখানে শুধু আলু আর গাজর দিয়েছি এবং আমি এটা খুব অল্প তেলেই রান্না করেছি।
এই সুজির উপমা হলো একটি স্বাস্থ্যকর খাবার, কারণ এটি বিভিন্ন রকম সবজি দিয়ে তৈরি করা হয়। তবে এই খাবারটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, তার কারণ এটা কারি পাতা দিয়ে রান্না করা হয়েছে। কারি পাতা যেমন খাবারের সুগন্ধ বাড়ায়, তেমন খাবার হজমেও সহায়তা করে, চুলের স্বাস্থ্য উন্নত করে, কোলেস্টেরল কমায় এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য। এখন আমি এর মধ্যে একটু একটু করে জল যোগ করব। আবার খুব বেশি পাতলাও যেন না হয়ে যায়। জল দেওয়ার সঙ্গে সঙ্গে আমি খুন্তি দিয়ে নাড়তে থাকব, যাতে সুজিগুলো দলা পাকিয়ে না যায়, সেজন্য অনবরত নাড়তে হবে। এইভাবে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর সুজির উপমাটা তৈরি হয়ে যাবে। এবার গরম গরম পরিবেশন করুন।